বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মেয়ে কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে মোবাইলে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে মোবাইলে ছবি ছেড়ে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে বন্ধু বান্ধব যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া ফেসবুকেতে কয়, ভাই রে মেসেঞ্জারে কয়। ওরে ভাই ভাই যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া মোবাইলে কয়, এ মোবাইলে কোন হাইকোর্ট হচ্ছে শোনো রে ভাই, এর দ্বারা নাকি আবার সমাধান হয়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়।
তাকে আগেই নষ্ট করছে বাপ মা। আগে তো আপনি বাদ দেন, বাপ মা এক নম্বরে দায়ী। এমন হয়ে গেছে সন্তান পেটে বাচ্চা আছে, এরপরেও বাপ মাকে দেখা যাচ্ছে ওই মোবাইলে টিকটক আর ফেসবুক নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, যা বলার কথা নয়। আপনি কি বলবেন? আশ্চর্য হয়ে যাবেন। তো এগুলো করছে, এগুলো কারা দায়ী? এটা আপনার আমানতের খেয়ানত না, খেয়ানত না? এবার চলেন, বাচ্চাটা আস্তে আস্তে বড় হচ্ছে, 8 বছর 10 বছর হয়ে যাচ্ছে, নামাজের কোনো তাগিদ নাই, মোবাইল দিয়ে দিচ্ছেন। আজকালকার এমন হয়ে গেছে, বাপ মায়ের গুরুত্ব নাই, বাপ মায়ের গুরুত্ব নাই, এমন গুরুত্ব নাই যে সন্তান মোবাইল নিয়ে আছে, টিকটক চালাচ্ছে, এরপরে কোনো গুরুত্ব নাই, এমন হয়ে গেছে। ফেসবুক এমন হয়ে গেছে বর্তমানে, ছেলে মেয়ে সবার কাছে দিয়ে দিয়েছেন আপনি। একজন রাইটার তিনি লিখছেন ফেসবুকে, আর তিনি দামি একটা কথা বলেছেন যে গার্জেন বাপ এবং মা মেয়েকে ছেলেকে মেয়েকে মোবাইল দিয়েছে, ফেসবুক ব্যবহার করছে, তার মানে সে পর পুরুষের ওই ঘরে আশ্রয় দিয়েছে। কথাটা কত দামি, আমার কথা নয়, কিন্তু একজন দামি লোক লিখছেন যে একটা মেয়েকে যখন মোবাইল দিচ্ছে, তার মানে ওকে পর পুরুষের জায়গা করে দিচ্ছে, ওর বাড়িতে পর পুরুষের আশ্রয় হচ্ছে। কি হলো? তো টাইম তো আছে, 1 ঘন্টা তো হয়নি এখন, লোক তো বসে আছে, ধৈর্য ধরেন, ঠিক লাইনে চলে যাবে। তো আজকে মোবাইল ছেলে মেয়েদেরকে আমরা দিচ্ছি, ফেসবুক প্রত্যেকটা মানুষ এখন ব্যবহার করছে, শুধু যদি কয়েকটা বৃদ্ধ লোক, আরে বয়স্ক লোক পর্যন্ত একজন ফেসবুক চালাচ্ছে, আপনারা দেখেছেন অনেকে চালাচ্ছে, বয়স্ক লোক পর্যন্ত ফেসবুক ব্যবহার করছে।
ফেসবুক আপনি দিয়েছেন সন্তানকে নষ্ট করার জন্য, আমানত নষ্ট করছেন আপনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দিয়েছে, আপনি ঠিক মতন আপনি তার রাস্তা আল্লাহ রাস্তায় চালাবেন। অথচ বর্তমানে দেখা যায় আপনার মেয়ে 9-10 ক্লাসে উঠেছে, তখন আপনি তার হাতে মোবাইল নিলেন। কেন দিলেন? ভারত সরকার একটা কৌশল অবলম্বন করেছে, মেয়েকে মোবাইল দাও, 9 হলো 10 হলো, কেন মোবাইলটা দেবে? যখন সে 11-12 উঠবে মোবাইল দরকার পড়বে, অনলাইন তার জন্য ক্লাস হবে।
আপনাদের এই সিস্টেমটা আছে? আমাদের দিকে সিস্টেমটা আছে, অনলাইন ক্লাস, মোবাইল দিয়ে দিল মানে অনলাইন ক্লাস করবে। আরে বাবা, অনলাইন ক্লাস তো না। কে বলেছে অনলাইন ক্লাস করে? 100টার মধ্যে অনলাইন ক্লাস কতক্ষণ হয়? একটা নির্দিষ্ট একটা টাইম থাকে। ওই মেয়ের কাছে আপনি মোবাইল 24 ঘন্টা ইউজ করছে, ও অনলাইন ক্লাস করে না অনলাইন প্রেম করে? একবার খুঁজলেন তো। আপনি মোবাইল দিয়েছেন ওকে অনলাইন ক্লাস করে? আল্লাহর কসম, ও অনলাইন ক্লাস করে না, অনলাইন প্রেম করে। চলেন এবার আমি শর্টকাটের দিকে চলে যাই। আমানত আপনি রক্ষা করুন, তাহলে মাল, ধন সম্পদ, সন্তান এগুলো হচ্ছে আপনার আমানত। এবার বিষ্ণু বলছেন লা ঈমান লিমান লা আমানাতাহু, যার মধ্যে ঈমান আপনার কিনা আমানতদারিতা নেই, তার ঈমান নেই। আমানতদারিতা নেই তার মানে তার ঈমান নেই। তাহলে আমানতদারিতা আপনি কোথায় পাচ্ছেন দেখান, কোথায় আমানতদারিতা নেই? এবার একটা হাদিস বলবো, হাদিসটা বলে আমি মূল জায়গার দিকে চলে যাব। হাদিসটা খুবই ইম্পর্টেন্ট। যারা মরল সর্দার আছেন, যারা মেম্বার আছেন, প্রধান আছেন, ভালো করে কান লাগান, কথাটার উপরে ভালো করে কান লাগান। কি কথা? আমানত। আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস। যারা মেম্বার হবে, প্রধান হবে, এমএলএ হবে, এক কথা আপনি মরলি হন কিংবা সর্দারি হন, ধরলেন আপনি যদি হন, তাহলে আপনাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। কয়টা জিনিস বললাম? তিনটা। ভালো করে দেখেন, তিনটা জিনিস যেন সে মাথায় রাখে। তিনটা জিনিস মাথায় রাখবে। কেমন মাথায় রাখবে? আমানত কাকে বলা হয় শোনেন। ধরেন আপনি মারা যাবেন, তো তার আগে আপনাকে মানুষ আমানত দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। ওই টাকা পয়সা আপনি মরার আগে আপনার কাছে থেকে গেল 1 লাখ 2 লাখ টাকা। এবার আপনার কাছে যখন গ্রামে লোক চাইতে গেল, কিংবা আপনি 1 লাখ টাকা দিয়েছেন, আপনি চাইতে গেলেন, তখন ছেলেমেয়েরা বলছে টাকা তো আব্বু কাকে দিয়ে দিয়েছে, টাকা তো নাই। ছেলেরা মিথ্যে কথা বলল। অথবা আপনি আমানতদার ব্যক্তি ছিলেন, আপনার কাছে 2 লাখ টাকা 50,000 2 লাখ টাকা ছিল, ওই টাকাটা আপনি কি করলেন, একদম রেখেছেন দেওয়ার জন্য, কিন্তু আপনি মারা গেলেন। এবার ছেলে মেয়েরা একটা ফাঁদ টানলো, আব্বা 2 লাখ টাকা কার, এটা কার, 2 লাখ 3 লাখ টাকা। ছেলেরা আগে পিছে না ভেবে ভাগ বিল বন্টন করে নিল।
যার পাওয়ার সে কিন্তু পেল না। কত করা, কত দায়িত্ব, কত করা। বিষ্ণু বলছেন, ওরে আমানতদার, যারা তোমরা আমানতের দায়িত্ব নিয়েছো, ভালো করে খেয়াল রাখো তিনটা কথা। আউয়ালুহা মালামাতুন, সানিহুয়া নাদামাতুন, ওয়া সালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। তিনটা জিনিস মনে রাখবে। আউয়ালুহা মালামাতুন, মালামাত মানে তিরস্কার করা। মালামত মানুষ আপনাকে লান্তান লান্তান করবে। কেমন লান্তান? যে তুমি মরল হয়েছো, সর্দার হয়েছো, মেম্বার হয়েছে, প্রধান হয়েছো, ভালো করে কান লাগাও, তুমি আজকে 5 বছর মেম্বারি নিচ্ছ, মেম্বারি নিতে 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 তোমাকে রাস্তার দায়িত্ব দেওয়া হয়েছে, রাস্তার দায়িত্ব তুমি নিয়েছো, ওই রাস্তাটা আপনাকে বলা হলো 10 ইঞ্চি একদম কিনা উঁচু করে নিতে হবে, উচ্চতা হবে 10 ইঞ্চি, আপনি করে দিলেন 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি আপনি খেয়ে নিলেন। যখন রাস্তা দিয়ে দর্শক যাবে, শ্রোতা যাবে, মানুষজন যাবে, তখন গঞ্জনা দেবে কোন মেম্বার ছিল, কোন আপনার কিনা মেম্বার ছিল, রাস্তাটাকে 12টা বাজিয়ে দিল, খেয়ে ফেললো। 10 ইঞ্চি মোটা হওয়ার কথা 5 ইঞ্চি মোটা করে দিয়েছে। মানুষ আপনাকে তিরস্কার করবে, ছি ছি, লান্তান লান্তান করবে। বিষ্ণু বলছেন কান লাগাও। আবার দ্বিতীয় তুমি শোনো, সানিউহা নাদামাতুন, এবং তোমাকে মানুষ তোমার হাতটা চুলকানো ভাব আসবে, চুলকানি হাতটা ভাব আসবে। 5 বছর চালিয়েছো মেম্বারি, এবার তোমার যখন হাত ছাড়া হবে বারবার বলবে আল্লাহ যদি আর একবার পেতাম, আর একবার পেতাম, সব মেরে খেয়ে নিতাম, আর একবার যদি পেতাম মেরে খেয়ে নিতাম। পথ ছুটে গেলে মনে তার শান্তি আসবে না। 5 বছর চালালাম, আর 5 বছর যদি পেতাম, মনটা যেমন আপনার কিনা চুলকানি ভাব আসবে। আসানি হুয়া নাদামাতুন। বিশ্বনবী 3 নম্বর বললেন ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার জন্য জাহান্নাম রয়েছে। যারা দায়িত্ব নেবে 3 নাম্বার হচ্ছে তার জন্য কিয়ামতের দিন শাস্তি হবে ইল্লা মান আদালা, তবে যারা আপনার কিনা ঠিকভাবে দায়িত্ব পালন করবে, যারা ঠিকভাবে দায়িত্ব পালন করবে তারা ছাড়া।
আজকের নেতারা আছে এরকম, বিশ্বাস হয় যে আমার মেম্বারটা খুব একদম পাওয়ারফুল, ভালো, কোনো অসুবিধা নেই, এরকম আছে? আগে নাম দিলে শালার বেটার কথা কইছিস, ও শালার কথা কইছিস, হ্যাঁ প্রথমে আগে গাল দিবে তো ছাড়বে, তারপর কোন কথা আছে? তাহলে ওই লোকটার জন্য জাহান্নাম, কারণ সমাজ তাকে তিরস্কার করেছে, তার মনে হাত চুলকানি টিপিস টাপুস শুরু হয়েছে, 3 নাম্বার ধাপ হয়ে গেছে, তার জন্য আযাব শাস্তি। কিন্তু আমরা সেরকম হতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, রাসূল সাল্লামের কাছে একজন ভিক্ষুক গেছেন চাইতে, আল্লাহ রাসূল আপনি আমাকে একটা উট দেন, উট দেন। তারা কেমন নেতা ছিলেন, উট দেন। তো উট দেবে, উট যখন নিতে যাবে উট তার পছন্দ হচ্ছে না। আল্লাহ রাসূল বলেন, ও ভিক্ষুক, ও পথচারী, তুমি আমার কাছে উট চাইছো, উট আমার কাছে ভালো নয়, আমার জামাই উসমানের কাছে যাও, ওর কাছে তুমি ভালো ভালো উট পাবে। উসমানের কাছে গিয়ে যখন যাচ্ছেন, উট আমি চাইতে বিশ্বনবী আমাকে পাঠিয়েছেন উট আপনার কিনা নেওয়ার জন্য। তো বলছে যে উট নিতে যাবে কি, প্রথমে একটা দৃশ্য দেখতে পেলেন। ওই দৃশ্যটা কি, যে একটা পিঁপড়াতে, অনেক পিঁপড়াতে চাউল খাচ্ছে। ওই চাউলটা যখন খাচ্ছে তো আপনার কিনা পিঁপড়ার মুখ থেকে ঝেড়ে ঝেড়ে চাউলগুলোকে আলাদা করছে। তো আপনার কিনা ভিক্ষুকটা বলছে যে এর মতন কিপটা লোক ফের উট দিবে। পিঁপড়ার মুখ থেকে চালগুলোকে বার করছে, ও আবার কি উট দিবে, চলো আবার। আল্লাহ রাসূল কার কাজ পাঠিয়েছেন, ও তো অবস্থা বেহাল দশা, কি পিঁপড়ার মুখ থেকে চাল টানছে গো, এটা কি করে হয়? তখন বলছে যাও আবার যাও, চাও চেয়েছো কি না চাইনি, চাও। আবার গেলেন, যাওয়ার পর দেখছেন আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখছেন বাতাস যখন এসেছে তুলাগুলোকে তিনি রোদে শুকাচ্ছেন, এমন সময় হাওয়া এসেছে, তুলাগুলোকে তিনি দৌড়ে দৌড়ে গোছাচ্ছেন, একটাও যেতে দেয় না। বলছে এত কৃপণের লোক তো দেখিনি, এত কৃপণ লোক তো দেখিনি, এরকম কৃপণ। তিনি আবার চলে গেলেন, না না না, এটা কখনো সম্ভব নয়, এ লোকটা দান করতে পারে না। আল্লাহ রাসূল বললেন যাও যাও, আগে বলো উটের কথা বলো, তোমার চাওয়ার কথাটা বলো। তিনি তিনবারের বার গেলেন, যাওয়ার পর বলছেন আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূল আমাকে পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন। আর কিছু বলছেন নাকি? আমাকে পাঠিয়ে, আমি তো লাইনে চলে এসেছি,
লোক চলে যাচ্ছে, ওই যে মহিলারা চলে যাচ্ছে।
মহিলারা তো যাবে, লোক সব তো বসে আছে।
হ্যাঁ, তো ওইদিকে একটু সামনে ডাকেন যে আদায় চালু করেন।
হ্যাঁ, সামনে একটু আগে আসেন তো, আপনারা আলেম মানুষ তাও বুঝতে পারছেন না যে আমি দানের দিকে ঢুকছি, কি করে হবে তাহলে? একটু আগে আগে বসেন তো।
মহিলার কাছে পাঠালাম কিন্তু।
কি বলছিলাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে একটা উট দেন। তো উট বলছে এগুলো উট আমার পছন্দ হয় না। উট যখন পছন্দ হয় না তখন তিনি বললেন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিরিয়া থেকে ভালো মাল আসবে, ওই মালগুলো তুমি যেটা চয়েস হবে ওটা তুমি নিয়ে নেবে। সিরিয়া মাল ঢুকছে, উট একদম দামি দামি উট। এবার তিনি চয়েস করছেন, একটা উট তার পছন্দ হলো। উটটা যখন তিনি পছন্দ করছেন, তো পছন্দ করতে যখন টেনে নিয়ে আসেন, তার সাথে আরো একদল উট আর 10টা 20টা উট তার সঙ্গে ঝাঁকি মারছে, তার দিকে ছুটে আসে। তখন লোকগুলো বলছে আমিরুল মুমিনিন, উনি যে একটা উট টানছেন তো তার সাথে আরো 10-20টা উট চলে যাচ্ছে। তো বলছে যেতে দাও, যেতে যাও, যটা ইচ্ছা সে নিয়ে চলে যাক। ভিক্ষুকের মাথায় হাত, আমিরুল মুমিনিন কেমন একজন ব্যক্তি, এটা কি করে হয়? একটা উটের সঙ্গে 10-20টা উট চলে যাচ্ছে, তিনি নিয়ে চলে যাচ্ছেন। আমিরুল মুমিনিন বলছেন এটা অসুবিধা নাই। এবার তার মাথায় হাত, আপনি একটা ভিক্ষুককে যদি 10টার জায়গায় 1000 টাকা দেন, তার তো মাথায় হাত উঠে যাবে, আহারে আমাকে 1000 টাকা দান করে দিয়েছে আমাকে, তাহলে আপনার তার মাথায় চোখ উঠে যাবে। তাহলে ও আবার জিজ্ঞাসা করছেন, আমিরুল মুমিনিন আপনাকে আমি প্রথম কিপটা ভেবেছিলাম, আপনি কেন ওই আপনার পিঁপড়ার কাছ থেকে আপনি চাউলটা কাটছিলেন বলেন? আমিরুল মুমিনিন বলছেন, ওরে ভিক্ষুক শোনো, ওটা আমার মাল নয়, ওটা আমার সম্পদ নয়, ওটা হচ্ছে আমানতের মাল, ওটা আমার আমানতের মাল, ওটা আমাকে গচ্ছিত রাখা হয়েছে, ওটা দেশের মাল, ওটা বন্টন করতে হবে, ওটা দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। একটি আমি একটা দানা যদি এপার ওপার করে দিই, বিচারের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। শুধু তাই নয়, আপনি তো এটা করলেন, আবার দেখলাম তুলাগুলোকে আপনি কুড়াচ্ছেন, একটাও যেতে দিচ্ছেন না। বলছে এটাও আমানতের মাল, এটাও দেশের সম্পদ, এটাও আমার নয়, আমি যদি একটু উনিশ বিশ করে দিই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এত দয়ালু। এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা আমি দান করেছি, এটা আমার মাল নয়, তবে শুনো যে উটটা তুমি নিয়ে যাচ্ছ এটা আমার সম্পদ, আল্লাহ আমাকে দিয়েছে, তুমি একটা উট নিয়ে যাবে, আল্লাহ আমাকে 750 উট দান করবে, তুমি যত নিয়ে যাবে তত আল্লাহ আমাকে দেবে। আমি দান করতে ভালোবাসি, আমি দান করতে ভালোবাসি, কিন্তু পরের মাল ভক্ষণ করতে আমি ভালোবাসি না। আমি আল্লাহকে ওটা হিসাব দিতে যাব না, আমি যেটা দান করেছি ওটা নেকি পাবো, আল্লাহর ভালোবাসা পাবো, আল্লাহ আমাকে আরো অনেক মাল দান করবে, কারণ এই মালটা পৃথিবীর কাউকে নয়, আমি আল্লাহর জন্য দিচ্ছি।
তাহলে তার আমানতদারিতা তাদের কত দেখেন, আল্লাহর রাস্তায় তারা দান করছেন, আল্লাহ সম্পদ দিয়েছেন, কতটা আখেরাতমুখী তারা, যে নিজের মাল দেওয়া মানে এটা নষ্ট নয়, আমি যত দিব আল্লাহকে যতই দিব আরো আল্লাহ আমাকে ডবল দিবেন, আরো বেশি দিবেন। এটা হচ্ছে তাদের বাসনা, এটা তাদের বিশ্বাস। আর আমাদের বিশ্বাস ঢুকিয়ে দিয়েছে নাস্তিকতাবাদ, কি যে দান করব তো মনে হয় কমে যাবে। আর কিছু মাসুম মানুষের খাসলত ফের আবার আছে, দানের কথা যদি বলিতে বলছে মৌলবি দানের কথা বলতে লাগলো মানে একটু উঠা পালাই তো, এটা একটা বদ অভ্যাস।